হ্যালো।
হ্যাঁ ভাই, আপনারা কি লটারির টিকিট কেটেছিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, কাটিছিল তো।
ও, তো সেখানে আপনারা ফার্স্ট পুরস্কার পেয়েছেন 50 লক্ষ টাকা।
কিরে ভাই, তুই এভাবে হাত ধরলু, তার মানে? বাপের যখন টিকিট, তখন তো অধিকারটা হামার আগে ছোট ভাই। টিকিটের মালিক তুই। এই টিকিট যখন কাটে আব্বা, তখন সাথে কিন্তু হামি ছিনু। তাই এই টিকিটের কিন্তু মালিক হামি হব। ঝামেলা না করে হাতটা ছাড়। তুই মনে হয় ভুলে গেছিস, এই দুনিয়াত কিন্তু তোর আগে হামি আসিছি। তা কেন টিকিটটা যেঠি কারা জিনিস সেটি রেখে দে। হাত ছাড় বলছি, রাখ বলছি। হাত ছাড়বো না? আমার সাথে শক্তিতে তুই কোনোদিনই পারবো না। এই তল্লাটের রঘু ডাকাত বলে আমাকে সবাই চিনে, আর তুই তো একটা আমার কাছে পুঁটি মাছ। ও, তুই আমার গাত হাত তুললু?
ওই।
তুই ছাড়।
হ্যালো,
আমরা খুবই দুঃখিত, কারণ আপনারা প্রথম পুরস্কারটি পাননি। আপনারা পেয়েছেন 174 নম্বর পুরস্কার, একটা বদনা।
লে লে শালা লে। এই শালা এলে যারা আছে পরিবার, তারা তো কপাল জীবন খুলবে না।